আমার মতো achar প্রেমী যারা আছেন, আজকের recipe টা তাদের জন্য। আজকে তৈরি করতে যাচ্ছি chaltar achar। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের চালতা নিয়ে চালতাগুলোকে ধুয়ে এইভাবে করে কেটে নিয়েছি।
ছি।
আর চালতা ধুয়ে কাটলে ভালো, চালতা কেটে কিছুক্ষণ রেখে দিলে এরকম লাল লাল হয়ে যায়, ব্যাপার না, একটা কোনো সমস্যা না। চলে যাচ্ছি achar তৈরির প্রথম ধাপে। কড়াইয়ে আমি পানি ভর্তি করে দেব, দিয়ে এক চামচ লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি চালতাটাকে সিদ্ধ করতে বসিয়ে চালতাটাকে আমি 70% পর্যন্ত সিদ্ধ করে নেব, একদম গলিয়ে নেব না, মোটামুটি সিদ্ধ করে নেব আর কি।
দেব।
এই যে এখানে আমার চালতা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার কাজ হচ্ছে শিলপাটার। শিলপাটায় আমি সবগুলো চালতা একে একে থেতলিয়ে নেব। চালতাগুলো শিলপাটায় এভাবে থেতলিয়ে নিতে হবে অবশ্যই, তাতে করে চালতার ভেতর মশলাগুলো ভালোভাবে ঢুকবে, ফলে আচারটা খেতে অনেক টেস্টি হবে। এবার সবগুলো চালতা নিয়ে চলে যাচ্ছি চুলায়। আচারে সবসময় সরিষার তেল ইউজ করতে হয়। কড়াইয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব তেল গরম হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, দিয়ে দিব শুকনো মরিচ, যার যতটুকু ইচ্ছা শুকনো মরিচ দিতে পারেন। এগুলো থেকে ফ্লেভার চলে আসলে তারপর আমি চালতাগুলো দিয়ে এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
দিব।
লবণ দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ চালতাগুলো সেদ্ধ করার সময় আমরা আগেই লবণ দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ভরে ধনে গুঁড়ো এবং এক চামচ ভরে মরিচ গুঁড়ো। এবার তেলের মধ্যে সব কিছু ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে হাফ কেজিতে একটু বেশি গুড় ভেঙে দিয়ে দিব। চাইলে এখানে চিনিও ইউজ করতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব অবশ্যই গুড় ব্যবহার করার জন্য। গুড়ের তৈরি achar খেতে বেশ টেস্টি হয়। আর গুড়ের ক্ষেত্রে আপনারা আখের গুড়টা ইউজ করবেন, কারণ খেজুরের গুড়ে ফ্লেভার থাকে আর আখের গুড়ে কোনো ফ্লেভার থাকে না, তাই আচারের ক্ষেত্রে আখের গুড়টাই বেস্ট। গুড় দেওয়ার পর achar থেকে বেশ খানিকটা পানি উঠবে, গুড় থেকে যে পানিটা উঠবে আর কি। তারপর এই পানিটাতে আচারটা আর 100% কুক হয়ে যাবে এবং সবগুলো মশলা আর গুড়ের যে মিশ্রিটা আচারের মধ্যে ঢুকে যাবে। বাইরের কেনা চালতার আচারগুলোতে দেখবেন খুব সুন্দর লাল কালার, টকটকে কালার। এই লাল কালারটা আনার জন্য কিন্তু তারা কালার ইউজ করে।
থাকে।
আমিও একটু কালার ইউজ করে থাকি।
থাকে।
আমি এখানে রেড ফুড কালার ইউজ করব, যেটা কেক বানানোর ক্ষেত্রে আমি ইউজ করি, ওই কালারটাই আমি এখানে ইউজ করছি। খুবই সামান্য পরিমাণে ফুড কালার আমি এখানে অ্যাড করব, তাতে খুব সুন্দর একটা কালার আসে। আর জিনিসটা যখন দেখতে আকর্ষণীয় হয় তখন কিন্তু সবাই খেতেও চায়, সেই জন্যই কালারটা ইউজ করা। এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না, আপনারা চাইলে ইউজ নাও করতে পারেন, এটা টোটালি অপশনাল। এই তো আমি একটা টুথপিক দিয়ে কালার নিয়ে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আচারে আমি একটা বিশেষ মশলা ইউজ করব, আর এই মশলাটা কিভাবে বানাতে হবে সেটা আমি বলে দিচ্ছি। পাঁচফোড়ন, শুকনা মরিচ আর কিছু রসুনের কুয়া একটা তাওয়ার মধ্যে করে কিছুক্ষণ টেলে নিতে হবে। তারপর পাটা পুতা এটাকে বেটে নিতে হবে, বেটে একদম ভালো গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, স্পেশাল আচারের মশলা রেডি। আচার চুলা থেকে নামানোর কিছুক্ষণ আগে এই মশলাটা ছড়িয়ে ছিটিয়ে দেব, আর নামানোর পরও কিছুটা ছিটিয়ে দেব, তাহলে আচারের ফ্লেভার দারুণ আসে। তারপর আর কোনো কাজ নেই। এবার আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যে পানিটা থাকবে ওই পানিটা একদম শুকিয়ে নিতে হবে। এই তো আমার গুড়ের শিরা একদম শুকিয়ে এসেছে এবং চালতাটাও একদম রেডি হয়ে গেছে। এবার আমি চালতাটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। আর যে পাত্রে আমি চালতাটা সংরক্ষণ করব আচারটা, সেই পাত্রটা আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেব। চালতার আচার বা যে কোনো আচার যদি ভালো রাখতে চান দীর্ঘ সময় ধরে, তাহলে অবশ্যই যে বয়ামে আপনারা ঢালবেন আচার, সে বয়ামটি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর কাচের বয়ামে রাখলে আচার দীর্ঘদিন ভালো থাকে। গুড়ের আচার সহজে নষ্ট হয় না। তারপরেও চাইলে আপনারা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর মাঝে মাঝে রোদ দিতে পারেন। যদি ফ্রিজে না রেখে নর্মালি রাখেন তাহলে মাঝে মাঝে রোদ দেখাবেন।